আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলা সবাইকে অনেক ভালো রেখেছেন। বেশ কিছুদিন যাবৎ আপুদের সঙ্গে আমার কাজের ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না। অনেক আপুরাই আমাকে কমেন্টে জানাচ্ছেন আমি যেন নিয়মিত ব্লগের কাজের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। কোরবানির ঈদের পরপরই আমি কিন্তু আমার আম্মুর বাসায় চলে এসেছি, আর এই কারণেই কিছুদিন ধরে ভিডিও মেক করতে পারছি না। তো খুব তাড়াতাড়ি চেষ্টা করব নতুন ভিডিও নিয়ে কাজ করার জন্য। আর আজকের ভিডিওতে আমি লাস্ট কয়েকদিন আমাদের গ্রামের বাড়িতে সময়গুলো কিভাবে পার করছি সেগুলোই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। আশা রাখছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হাঁস, মুরগি এবং কবুতরের কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। আমার আম্মু পশু পাখি অনেক পছন্দ করেন। আর এই যে দেখতে পাচ্ছেন সিম্বা, যে সমস্ত আপুরা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তারা তো নিশ্চয়ই সিম্বাকে চেনেন, তাই না? আর এই যে এখানে গাছ থেকে আম পাড়া হচ্ছিল, আমাদের উঠানের এই বড় আম গাছটায় প্রত্যেক বছর আল্লাহর রহমতে অনেক আম হয়। এবছরও মাশাআল্লাহ অনেক আম ধরেছে। আর যেহেতু আম পাকার সময় হয়ে এসেছে, এই জন্য আপু সবগুলো আম একবারেই পেড়ে ফেলছেন। আর আব্বু এখানে সুন্দর সুন্দর আমগুলো বেছে আলাদা করে রেখেছেন তার জামাইয়ের জন্য। এই আমগুলো অন্য আরেকটা গাছ থেকে পাড়া হয়েছে। এটা কিন্তু আমাদের দেশীয় জাতের আম না, তবে এই আমের নামটা আমার এখন মনে নাই। কোনো আপুরা যদি চিনে থাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আসলে আমাদের বাংলাদেশে যে কত নামের আম রয়েছে, এত এত নাম মুখস্থ করাও আমার পক্ষে সম্ভব না। আর আম তো আমার ভীষণ প্রিয়, আম খেতে আমি খুবই পছন্দ করি। আর এই আমগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আমি এখানে আম খাচ্ছিলাম আর আমার আম্মু এখানে আমাকে কাঁঠালগুলো বেছে দিচ্ছিল। এটা আমাদের গাছেরই কাঁঠাল, তবে এই কাঁঠালটা খুব একটা মিষ্টি ছিল না। আমার কাছে তো আমাদের দেশীয় যে ফলগুলো আছে, আম, কাঁঠাল, জাম, লিচু, মোট কথা সব দেশীয় ফলগুলোই আমার কাছে অনেক বেশি পছন্দের। আর সেটা যদি হয় নিজেদের গাছের, তাহলে তো কোনো কথাই নেই।
আচ্ছা বলুন তো, এটা কি ফল? এটা হচ্ছে দেশীয় জাতের লঙ্গান। I think আমি এই নামটা ঠিকই বলেছি। তবে এই ফলটাকে আমাদের এলাকায় কিন্তু বলা হয় পিচ ফল। আর আপনাদের এলাকায় এই ফলটা কি নামে পরিচিত আমাকে কিন্তু জানাবেন। আমরা তো এটাকে পিচ ফল বলেই জানি। আর এই ফলটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের। আর এটা হচ্ছে আমার ভাতিজি আদিবা। আমরা দুজনে তো এইবার একসাথে অনেক মজা করেছি। আদিবার থেকে এখন বিদায় নিয়ে চলুন দেখে নেই সিম্বা আর কোকো কি করছে। ওরা দুজন একসাথে হলেই মারামারি শুরু করে দেয়। আর এইবারে তো একটু এক্সট্রিম লেভেলে মারামারি শুরু হয়ে গেছে, তাই একটু ভিডিও না নিয়ে আর পারলাম না। সিম্বা কোকোকে বোঝানোর চেষ্টা করছে যে মারামারি করা একদমই ভালো না, কিন্তু কোকো তো নাছোড় বান্দা, সে মারামারি করবেই। বেচারা সিম্বার জন্য খুব মায়া লাগে। বাসায় যদি এরকম একটা বিচ্ছু থাকে তাহলে তো আর কিচ্ছু করার নাই। আমাদের জীবনযাপন যেহেতু খুবই সাধারণ, চেষ্টা করেছি সাধারণ এই ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করার। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, যেন কিছু সুন্দর মুহূর্তগুলো আমি জমা করে রাখতে পারি সেই উদ্দেশ্যে ভিডিওটা আপলোড দিব। আর আগামীতে নতুন নতুন কাজের ভিডিও আসছে, সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।